নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 কালপুরুষের দ্বাদশ এই রাশির রিলেশনশিপ, প্রেম, পরকীয়া ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সম্পর্কগুলি কেমনভাবে মেনটেন করবেন 2026-এ, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। আপনারা সবাই জানেন কালপুরুষের দ্বাদশ রাশি মীন ভীষণ সফট, ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল। এই মীন রাশি, মীন লগ্নের মানুষগুলো এদের জীবনে এই লাভ লাইফে, রিলেশনশিপের ক্ষেত্রে বারবার পরিবর্তন দেখতে পাওয়া যায়। কিন্তু এদের প্রত্যেকটি সম্পর্ক ডেডিকেটেড। এরা কিন্তু কখনো প্রতারণা করেন না, এরা কখনো ধোকা দিতে জানেন না। কিন্তু এদের সঙ্গে খারাপ বিষয়গুলো ঘটতে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু প্রতারিত হন, এরা সমস্যায় পড়েন। ঠিক তেমনিভাবেই 2026-এ যেহেতু শনি মীন রাশিতেই অবস্থান করছেন, সাড়ে সাতি চলছে মিনের ক্ষেত্রে, দ্বাদশের রাহু, কিছু কিছু ক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। নতুন রিলেশনশিপ যে ঝট করে আপনার জীবনে আসবে আর খুব সহজভাবেই আসবে তা কিন্তু নয়। পঞ্চমে অর্থাৎ কর্কটে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন জুনের শেষ ভাগ থেকে অক্টোবর পর্যন্ত। তাই মোটামুটি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময় কিন্তু মিনের জীবনে অবশ্যই নতুন সম্পর্ক আসতে পারে। মনের দুঃখ, বাধা, বেদনা, যন্ত্রণা এগুলো কেটে গিয়ে নতুন সম্পর্কের আবহে একদম সন্তুষ্ট, হ্যাপি হয়ে যেতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষজন। 2026-এর শেষ ভাগে শারীরিক সমস্যা আপনার বিবাহিত জীবনে কিছু অশান্তি, অস্থিরতা নিয়ে আসতে পারে। আর যে সময় এই অশান্তি বা অস্থিরতা আসবে ঠিক সেই সময় কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষদের কিছুটা মানসিক দুশ্চিন্তা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তৎপরতা বাড়ছে মিনের ক্ষেত্রে June, July, August, September, October. সেই সময় নতুন মানুষকে প্রপোজ করবার চেষ্টা, মনের মানুষটিকে আপন করে নেওয়ার আগ্রহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠিক এই একই সময় শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে মানুষজন যে আপনাকে চাইছে, ভালোবাসছে, সেই অনুভূতি মিন উপলব্ধি করতে পারবেন। খেয়াল রাখতে হবে বছরের ঠিক এই সময় কিন্তু রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, অর্থাৎ June, July, August, September, October সন্তান প্রাপ্তি বা ধারণ এই দুটির জন্যই কিন্তু আদর্শ সময়। এই সময় আপনার পঞ্চমে লগ্নপতি দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করবেন। একদম শুরুতে যখন বৃহস্পতি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কর্কট রাশিতে, সেই সময় যারা সন্তান ধারণ করতে চাইছেন তাদের জন্য কিন্তু একদম আদর্শ সময়। সন্তান ধারণের জন্য পূর্ণিমা তিথিকে গ্রহণ করা যেতে পারে। খেয়াল রাখতে হবে এই বছর কিন্তু সন্তান ধারণ প্রাপ্তির জন্য একেবারেই পারফেক্ট একটা টাইম। আবহ প্রস্তুত, শরীর আপনার সুস্থ, এই সময় সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা তীব্রভাবে আপনার জীবনে আসতে চলেছে। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে মিন কিন্তু কিছুটা সেন্সিটিভ হয়ে উঠবেন, বলা যেতে পারে বেশ কিছুটা সেন্সিটিভ হয়ে উঠবেন। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়বে অস্থিরতা। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। কর্মতৎপরতা বাড়বে, তার ফলে পরিবার কিন্তু কিছুটা অবহেলিত হতে পারে। পরিবারের সঙ্গে অ্যাটাচমেন্ট কিন্তু 2026-এ কিছুটা বাড়াতে হবে। খেয়াল রাখতে হবে 2026-এ পারিবারিক সম্পত্তি বন্টনের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই সম্পত্তি বন্টন কিংবা ডিস্ট্রিবিউশন কিংবা কোনো একটা সিদ্ধান্ত, সেখানে আপনার অ্যাক্টিভ থাকা খুবই জরুরি, অন্যথায় কিন্তু ডিস্টার্বড হতে পারেন, বঞ্চিত হতে পারেন। 2026-এর প্রথম দিকে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে মিন একটু দুশ্চিন্তায় পড়তে পারেন, তবে বাবার সঙ্গে সম্পর্ক আগে যা ছিল তার থেকে অনেকটাই ভালো হতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে মিন কিন্তু সাকসেসফুল হতে চলেছেন। মিনের কর্মতৎপরতা বাড়বে এবং মিনের অ্যাক্টিভিটি, মিনের ভালোবাসা ইত্যাদিতে কিন্তু আশেপাশের মানুষরা তারা যথেষ্ট আনন্দপ্রাপ্ত হবেন। সম্পর্কগুলি মিনের ক্ষেত্রে মোটামুটি ভালোই থাকবে। 2026-এর মাঝামাঝি সময় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ঠিক সেই সময়টায় যে সময় আপনার সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু ম্যাক্সিমাম। কোনো কোনো সময় মীন রাশি বা লগ্নের মানুষরা একটু ইরিটেট হয়ে পড়তে পারেন 2026-এ। সেই সময় সম্পর্কগুলি একটু জটিল হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। স্পেশালি বছরের শেষ দিকে এই ইরিটেশন বাড়তে পারে। আপনি ইউজড হচ্ছেন, মানসিক দিক থেকে অস্থির হচ্ছেন, এই সমস্যা আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। মানুষ, আশেপাশের মানুষ, আত্মীয় পরিজন, কুটুম্ব, স্পেশালি আপনার বন্ধু যিনি আপনার পার্টনারও বটে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ইরিটেট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তারা আপনাকে ডিস্টার্ব করতে চাইবেন, তারা আপনাকে উত্ত্যক্ত করতে চাইবেন, মানসিক দিক থেকে কিছু প্রেশারের মধ্যে রাখার চেষ্টা করবেন। এই ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। রেসপন্সিবিলিটি লেভেল 2026-এ বাড়বেই। টাকা পয়সা যত্ন করে রাখার চেষ্টা করতে হবে। অর্থভাগ্য ভালো হতে চলেছে, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। টাকা পয়সা জমানোর চিন্তা চেষ্টা অবশ্যই মিনকে করতে হবে এবং মিন সেই সুযোগ অবশ্যই প্রাপ্ত হবেন। প্রেমের ক্ষেত্রে আপনি অবশ্যই সাকসেসফুল। বছরের শেষের দিকে রেজিস্ট্রেশন করা যেতে পারে। বিয়ের জন্য 2026-এর তুলনায় কিন্তু 2027 অনেকটাই ভালো। প্রেমিক কিংবা প্রেমিকার কাছ থেকে খুব বড় প্রমিনেন্ট কোনো গিফট পেতে পারেন 2026-এ। মিনের ক্ষেত্রে এটা কিন্তু একটা অসাধারণ সময় হয়ে উঠতে চলেছে। এই বিষয়ে মিন নিশ্চিন্ত থাকতে পারেন। প্রাণ খুলে মন খুলে প্রেম করতে হবে এবং সেই প্রেমিক কিংবা প্রেমিকার কাছ থেকে প্রচুর প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। জীবন বদলাতে পারে আর সেই পরিবর্তনের সাক্ষী হয়ে থাকতে পারেন মীন রাশি এবং তার প্রেমিক কিংবা প্রেমিকা। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে পূর্ব ভাদ্রপদ। শিক্ষাক্ষেত্রে বাড়ছে প্রেমের সম্ভাবনা। প্রেমের কারণে পড়াশুনোয় বাধা বিপত্তি ইত্যাদি আসতে পারে। অতিরিক্ত ইমোশন ডেকে আনতে পারে কিছু সমস্যা। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবে। প্রেমিক কিংবা প্রেমিকার উপস্থিতি আপনাকে ভীষণভাবে মোটিভেট করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের জীবনে একটা চরম সাপোর্ট হয়ে দাঁড়াবেন আপনার প্রেমিক, প্রেমিকা, স্বামী কিংবা স্ত্রী। নতুন করে প্রেমে পড়তে পারেন পূর্ব ভাদ্রপদ এবং সোশ্যাল মিডিয়ায় আপনার অ্যাক্টিভিটি এই প্রেমজ সম্পর্ককে বাড়িয়ে তুলতে পারে।
ভালোবাসার মানুষদের কাছ থেকে উপকৃত হবেন। পূর্ব ভাদ্রপদ 2026 ভালো কাটবে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, আপনাদের ক্ষেত্রেও সাপোর্টের সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু নক্ষত্রের উপর দিয়ে শনির সঞ্চারের কারণে কিছুটা অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের অতিরিক্ত পরিশ্রম, প্রচুর কর্মব্যস্ততা সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা টেনে আনতে পারে। ভালো লাগছে না, মন খারাপ, এই ধরনের বেশ কিছু সমস্যা আপনাকে ডিস্টার্ব করতে পারে। হাতে টাকা পয়সা আসবে, ভালো থাকার আর একটু চেষ্টা অবশ্যই উত্তর ভাদ্রপদকে করতে হবে। সম্পর্কগুলির মধ্যে গভীরতা, আরও গভীরতা আসার সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে উন্নতি, ভালোবাসা, নতুন সম্পর্ক উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে আসবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু নতুন পরিস্থিতি সৃষ্টি হবে। বেশ কিছু সম্পর্কের ক্ষেত্রে ডিটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি জাগবে, আবার বেশ কিছু সম্পর্কের ক্ষেত্রে প্রেমের গভীরতা বাড়বে। যে সম্পর্কগুলির ক্ষেত্রে ভালোবাসার কিছুটা ঘাটতি রয়েছে সেই সম্পর্কগুলি কিন্তু একদম আলাদা হয়ে যাওয়ার সংযোগ রয়েছে। যেই সম্পর্ক কষ্ট করে ধরে রাখা হয়েছিল সেই সম্পর্কগুলিতে কিন্তু ডিটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। উত্তর ভাদ্রপদের ক্ষেত্রেও সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রবল, তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে এই দুশ্চিন্তা আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করে তুলতে পারে। 2026 মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের গর্ভধারণ, সন্তান প্রাপ্তি দুটোর জন্যই আদর্শ একটা সময়। এই সময় যদি আপনি সন্তান প্রাপ্ত হন সেই ক্ষেত্রে আপনার ভাগ্যেও চরম পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং সেই সন্তানের উপস্থিতি আপনার ভাগ্যকে আরও সুন্দর, আরও সুন্দর করে তুলবে। পরবর্তী নক্ষত্র রেবতী, শুধু মীন রাশির নয়, কালপুরুষেরও শেষ নক্ষত্র। হাসি খুশি থাকতে হবে। প্রাপ্তিযোগ রয়েছে, প্রচুর প্রাপ্তিযোগ রয়েছে 2026-এ। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে, নতুন করে সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। রেবতী নক্ষত্রের মানুষদের কিছু কাজের সুযোগ আসবে। প্রেমিক কিংবা প্রেমিকা সেখানে আপনাকে ভীষণ সাপোর্ট করবে। আবার কর্মক্ষেত্রেও রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন। বছরের শেষ ভাগে বিয়ের সম্ভাবনা রয়েছে এবং গর্ভধারণের একটা সংযোগ সেটাও কিন্তু বছরের শেষ দিকে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সংযোগ প্রবলভাবে রয়েছে 2026-এ। অন্যান্য সম্পর্কগুলি রেবতী নক্ষত্রের ক্ষেত্রে কিছুটা জটিলতাপূর্ণ হয়ে উঠতে পারে, বিশেষ করে বাবা মা এদের সঙ্গে অ্যাটাচমেন্টে কিছু গণ্ডগোল পেকে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সমস্ত ক্ষেত্রে একটু সাবধান, সচেতন অবশ্যই আপনাকে থাকতে হবে। কোনো রকম সমস্যা ঘটে সেই ক্ষেত্রে কিন্তু বুদ্ধির মাধ্যমে সেই সমস্যাকে সমাধান করবার চেষ্টা করতে হবে। নিজে ভালো থাকবার চেষ্টা করবেন, আশেপাশের মানুষদের ভালো রাখার চেষ্টা করবেন। রেবতী নক্ষত্রের মানুষরা ভীষণ হ্যাপি, ভীষণ হাসি খুশি, সোশ্যাল মিডিয়ায় তারা ভীষণ অ্যাক্টিভ, প্রাপ্তিযোগ তাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি। তাহলে মীন রাশি এবং তার তিন নক্ষত্র রিলেশনশিপের ক্ষেত্রে কেমন কাটাবেন সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। যে কোনো সমস্যা, যে কোনো পরিস্থিতি, যে কোনো কঠিন অবস্থায় আমরা থাকবো আপনার পাশে। সমস্যা আসতেই পারে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনাকে জটিল পরিস্থিতির মধ্যে ফেলতেই পারে। সেই ক্ষেত্রে একটা জ্যোতিষ পরামর্শ হয়ে উঠতে পারে আপনার পাথেয়।
তাই বিলম্ব না করে সমস্যার সমাধান সূত্র বার করবার চেষ্টা এখনই করতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।